প্রণাম। এই যে মায়ার প্রভাবে মনের চালাকি, আর মন আসলটা না বুঝে নকলটা বোঝে এবং সেই নকল মতোই সব কিছু করে। অর্থাৎ মনের যেটা কভার তারই তো নাম মানুষ। এক কথায় কভার মানে ঢাকনা আর কি, এই রক্ত মাংস হাড় মাস হাড় মাংস ইত্যাদি দিয়ে তৈরি। শাস্ত্রের ভাষায় এটাকে ভূতাকাশ বলা হয়, আর মনটা চিত্তাকাশের অন্তর্গত। তো সোজা কথায় মনের কভারটাই মানুষ। এই যে কভারটা রক্ত মাংস হাড় ইত্যাদি দিয়ে তৈরি কভার, ঢাকনা আর কি, বা উপরের খোলস। তো সেই মনই মায়ার প্রভাবে নকলটা বোঝে এবং নকলটা করে। তো এই ক্ষেত্রে দেখুন কি অদ্ভুত বিষয়, কর্তাভাব মূল থাকায় কর্তাভাবের সাপেক্ষে রাগ এবং দ্বেষ হয়। রাগ মানে আসক্তি, দ্বেষ মানে এই মুহূর্তে বিরক্তি বা যেটা পছন্দ না করার ভাব। এখানে বিরক্তি মানে ইতিবাচক অর্থে বিরক্তি নয়, নেতিবাচক অর্থে বিরক্তি, আপনারা জানেন। এই রাগ দ্বেষ কর্তাভাবের সাপেক্ষে হতে থাকে। সেই কষ্টের দ্বারা জর্জরিত হয়ে মন অধ্যাত্ম পথে বা আধ্যাত্মিক পথে বা সত্যানুসন্ধানের পথে বা ঈশ্বরের পথে বা ঠাকুরের পথে, সোজা কথায় বলতে গেলে চলার চেষ্টা করে। এবং অদ্ভুত বিষয়, এই চলার পথেও মন আবার বিভিন্ন নকলকেই ধরে নেয়। সেই কারণে গুরুর সংকেত বুঝতে হয়। গুরু সেই সংকেত আমাদের দেন যাতে করে আমরা সাদামাটা জীবনে কিভাবে নাম স্মরণ করব আর নিজের মধ্যেকার নকলগুলো চিনব। নকল হলো সর্বদা অহংকে আগলে রাখে, আর নকল চিনে নকলগুলো থেকে ধীরে ধীরে মনকে বিরত করব, মুক্ত করব। একদিকে নকলগুলোকে চেনা, যার অন্তরের আলো যত প্রখর এবং স্পষ্ট তিনি তত নকলকে বুঝতে পারবেন, চিনতে পারবেন এবং সেগুলোকে ছাড়বেন, এগিয়ে চলবেন নাম ধরে। তাহলে এক সময় স্বাভাবিকভাবেই স্থিতপ্রজ্ঞ অবস্থাটি ফুটে উঠবে। বৃষ্টি শুরু হয়ে গেল, বাধ্য হয়ে শেষ করতে হচ্ছে। প্রণাম।